বাংলাদেশ, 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 বাংলাদেশ।
আমি যখন ফ্লোরে, ভাবির কোমর দোলে দোলে। আমি গাইলে গান, আপা চেয়ার ছেড়ে দাঁড়ান। গানের তালে বলে সকলে ব্যথা ভোলে, গানের তালে বলে সকলে ব্যথা ভোলে। গান শেষে সবার মুখে একটাই নাম। অন্তর জ্বলে শুধু ধিকি ধিকি, জল দিলে নেভে না হলো এ কি? আমি কইতেও পারি না, সইতেও পারি না, শুধু জানি একদিন আসবে গো সই। তাই তো পথ পথ চেয়ে পিরিতি পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই? এই যে বিষম পিরিতি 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 সই, বন্ধ মনের তালা চাবি আছে কই?
দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে, কুকু কুকু কুকু।
হ্যালো দর্শক, welcome to my channel Zohora's Lifestyle in Canada. এক বর্ণিল আর অসাধারণ সব অনুষ্ঠানমালার আয়োজন এবারের ৩৯তম ফোবানা অনুষ্ঠিত হয় মন্ট্রিয়েলের প্লাজা ডাউনটাউন হোটেলে ইভো সেন্টারে। ২৯ আগস্ট ছিল শুধু আমন্ত্রিত অতিথিদের নিয়ে গালা নাইট। আজ ৩০ আগস্ট মূল অনুষ্ঠান। আমি সাইদা জোহরা শাম্মী রয়েছি অনুষ্ঠান স্থলে, আপনাদের সাথে শেয়ার করছি দারুণ এই আয়োজন। So please stay with me.
উত্তর আমেরিকায় প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বড় সাংস্কৃতিক আয়োজন ফোবানা সম্মেলন বরাবরের মতো চলে পুরো উইকেন্ড জুড়ে ২৯, ৩০, ৩১ আগস্ট। মন্ট্রিয়েলে এবারের ৩৯তম ফোবানার আয়োজক সংগঠন Canada Bangladesh Solidarity CBS, convener Ziaul Haque Zia.
নতুন পুলকে দাও গো ভাসায়ে ভুলকে দুলকে।
পুরো অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শামসাদ রানা ও লাবলু আকন। শুরুতেই মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। ফোবানার উদ্বোধনী ঘোষণা করেন জনপ্রিয় নাট্য ব্যক্তিত্ব মামুনুর রশিদ।
৩৯তম ফোবানা সম্মেলন মন্ট্রিয়ল ২০২৫-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
এরপর সমবেত কণ্ঠে গাওয়া হয় বাংলাদেশ, কানাডা ও আমেরিকার জাতীয় সঙ্গীত। নিউ ইয়র্ক থেকে আগত জনপ্রিয় সঙ্গীত শিল্পী দিনাত জাহান মুন্নি সহ দলীয় সঙ্গীত পরিবেশন করেন মন্ট্রিয়েলের স্থানীয় শিল্পীরা। অভিজ্ঞদের পাশাপাশি নতুন প্রজন্মের অসাধারণ নৃত্য পরিবেশনা ছিল চোখে পড়ার মতো।
নতুন প্রজন্মের মুন হাইর অসাধারণ নৃত্যের জন্য আমরা আরেকবার জোরে হাততালি দেই, প্লিজ, জোরে।
প্রতিদিন শত শত কর্মী, স্বেচ্ছাসেবক এবং টিম মেম্বারদের অক্লান্ত পরিশ্রম, সাংবাদিকদের অক্লান্ত পরিশ্রম, বিভিন্ন পর্যায়ের যারা দায়িত্বে ছিলেন একটি সফল ফোবানা, একটা সম্পূর্ণ ফোবানা কনভেনশনের জন্য যে কাজগুলি আমরা দায়িত্বগুলি ভাগ করে দিয়েছিলাম, সকল দায়িত্ববান আমাদের সম্মানিত টিমের সদস্যরা তারা যে কাজ করেছে, আমি আজকে এখানে দাঁড়িয়ে সকলের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা জ্ঞাপন করছি।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই বাংলাদেশ কানাডা সলিডারিটি ক্লাবকে, যারা আজকে এই অনুষ্ঠান করেছে, এবং যত ভলান্টিয়ার আছেন এখানে, যারা প্রচুর কষ্ট করেছেন এবং এই অনুষ্ঠানকে সার্থক করে তুলেছেন।
Welcome to all the visitors from the States and all over Canada that are present here tonight.
Done. So I will welcome everybody to enjoy the 39 FOBANA. Thank you very much.
যে বাংলাদেশে এবং পৃথিবীর সব জায়গায় এমন একটা পরিস্থিতি হয়েছে যে এতগুলি লোক একসঙ্গে থেকে কোনো গোলমাল না করে একটি অনুষ্ঠানকে সফল করার জন্য, একটা কনভেনশনকে সফল করার জন্য কাজ করে যাচ্ছে। এই পরিস্থিতি এখন আর পৃথিবীর কোথাও নাই। পৃথিবীটা একটা হিংসায় উন্মত্ত হয়ে উঠেছে।
আমরা যেদিন ফোবানা পেয়েছিলাম, সেদিন বলেছিলাম এই ফোবানাটি মন্ট্রিয়লবাসীর ফোবানা। আজকে এই হল ভর্তি দর্শক, আপনারা প্রমাণ করেছেন এই ফোবানা সার্বজনীন, সবার। অসংখ্য ধন্যবাদ। এনজয় করুন আমাদের আজকের আয়োজন।
I would like to extend heartfelt congratulations on the success of the 39th FOBANA Convention here in Montreal.
একই দিন দুপুরে অনুষ্ঠিত সেমিনারের চারটি কিনোট নিয়ে কথা বলেন এর ব্যবস্থাপনার সমন্বয় ও পরিচালনার দায়িত্বে থাকা অণুজীব বিজ্ঞানী ও লেখক ডক্টর শোয়েব সাইদ। পরে ডক্টর শোয়েব সাইদ সহ মূল আলোচকদের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয়।
Azfar Adim.
Doctor Shoaib Saeed.
আমাদের বাক স্বাধীনতা নিয়ে।
সম্মানিত সুধীজন, আজ আমরা শোনাব
গাহিয়া আগমনী গীতিবিধু।
জনপ্রিয় আবৃত্তিকার তোতন আফাজ সহ অন্যান্য শিল্পীদের কাব্যজলসা উপভোগ করেন উপস্থিত সবাই।
ভালো থেকো মেঘ, মিটি মিটি তারা, ভালো থেকো পাখি, সবুজ পাতারা।
এরপর অত্যন্ত আকর্ষণীয় সেই ফ্যাশন শো। স্থানীয় শিল্পীদের গানের পরপরই মঞ্চে এসে দর্শকদের যেন আরও একটু জাগিয়ে তোলেন সঙ্গীত শিল্পী মমো। হলের ভেতরে যেমন একের পর এক দারুণ সব পরিবেশনা, তেমনি বাইরেও ভিড় লেগেই ছিল পোশাক আশাক, গহনা আর খাবারের স্টলে। সেই সঙ্গে গল্প আড্ডা কিংবা ব্যবসায়িক নানা আলোচনাও চলছিল হরদম।
অনুষ্ঠানের এক পর্যায়ে শিল্পী ভাবনার সাথে সাথে কুককুক করে ওঠে দর্শক হৃদয়।
দুষ্টু কোকিল ডাকে রে, কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে।
আর অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে জনপ্রিয় উপস্থাপক খন্দকার ইসমাইল দর্শকদের হাসানোর চেষ্টা করেন নানা রকম সংলাপের মধ্য দিয়ে।
ও না, আমার উপস্থাপনা করতে দেয় নাই চাচা, ওই যে ইয়ে মানে ভেজাল কিছু মানে উপস্থাপক সে মানছে, কিন্তু উপস্থাপনা করতে দেয় না। আইকন না, আইকন।
খানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো।
সঙ্গীত শিল্পী কাজলের গানের পরপরই ছিল জনপ্রিয় সঙ্গীত শিল্পী বিন্দু কণার মনোমুগ্ধকর সব পরিবেশনা। ২০২২ ও ২০২৩ সালে মন্ট্রিয়লে পরপর দুটি সফল ফোবানা সম্মেলন অনুষ্ঠিত হয়। এরপর এক বছর বিরতিতে পুনরায় একই শহরে ফোবানার এই বিরাট আয়োজনে স্থানীয় প্রবাসীদের মধ্যে বেশ প্রাণচাঞ্চল্য লক্ষ্য করা যায়। আয়োজক নগরী ছাড়াও কানাডা ও আমেরিকার বিভিন্ন শহর থেকে বাঙালির এই মিলন মেলায় বিপুল সংখ্যক মানুষের সমাগমে মুখরিত হয়ে ওঠে মন্ট্রিয়াল। উপস্থিত ছিলেন নাট্য অভিনেতা শহীদুল আলম সাচ্চু, জনপ্রিয় সঙ্গীতশিল্পী তপন চৌধুরী, গতবারের এবং এবারের ফোবানা সংশ্লিষ্ট অনেকে।
নদীর কোলে আকাশেতে বন্ধু বাজালো সুর।
দর্শক, এবার আজকের আয়োজনের বিশেষ আকর্ষণ আরজিন। বহুক্ষণের অপেক্ষা শেষে আরজিন এসে উপস্থিত ভক্ত দর্শকদের হতাশ করেননি।
বিন মহুয়ায় মন মাতাল হলো কার আগমন, তারে দেখে তো নয়ন আমার রয় না ঘরে মোর মন রে।
পুরো অনুষ্ঠান স্থল যেন মেতে উঠেছিল আরজিনের অসাধারণ পারফরম্যান্সে। গানের পাশাপাশি ব্যতিক্রমী নৃত্যের তালে তালে বাংলার লোকসঙ্গীতকে আধুনিকতার ছোঁয়ায় এক বিশেষ মাত্রা যোগ করে মন্ট্রিয়েলের ভক্তকুলকে মাতিয়ে গেলেন ভাইরাল আরজিন।
আরে দেখি নাগর কেমন কেমন। আরে আড়ু পানিতে নাই আডু বাজন করে আমার যমুনা দেখতে কালো, গান করিতে লাগে ভালো। নাচে নাচে নাইচা যা, হেলা দুইলা নাইচা যা, নাইচা। আমার গানের তালে ভাইয়ের মুখে হাসি ফোটে, তাদের ক্যামেরায় আমার ভিডিও যায় ঢুকে। গানের তালে বলে সকলে ব্যথা ভোলে, গান শেষে সবার মুখে একটাই না। Happy birthday, dear Munni. Happy birthday to
অনুষ্ঠানের এক ফাঁকে জনপ্রিয় সঙ্গীত শিল্পী দিনাত জাহান মুন্নির জন্মদিনের কেকও কেটে দেওয়া হয়।
কালা বাজায় বাঁশি একেলা ঘরে, আমি বাজায় বাঁশি একেলা ঘরে, আমি কেমনে রই অবলা নারী।
সো দর্শক, আজ এখানেই শেষ করছি। দুপুর 1:30টা থেকে রাত 2:30টা পর্যন্ত আমি এখানে আপনাদের জন্যই ছিলাম। আশা করছি সবাই বেশ উপভোগ করেছেন পুরো অনুষ্ঠান। Please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। আগামীকাল 31 আগস্ট ফোবানার শেষ দিনে থাকছে আরও ধামাকা, সেই সঙ্গে নিয়ে আসছি ফোবানার অন্যান্য সব খুঁটিনাটিও। সো অপেক্ষা করুন, আসছি শিগগিরই। একটি সফল ও সম্পূর্ণ ফোবানা সম্পূর্ণ করার লক্ষ্যে গত এক বছর ধরে এর সাথে সংশ্লিষ্ট এত মানুষের যে অক্লান্ত পরিশ্রম, তার ফলাফল জানা যাবে কাল। So please stay with me. দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভ্লগে। Till then, bye bye.